আমাদের কাছে আজকের প্রথম ধামাকা অফার হলো যে ছাপার শাড়ি লট, যেটা চৈত্র মাসের সেল এবং ঈদের জন্য আমাদের কাছে মাত্র নব্বই টাকা দিয়ে শুরু আছে। এরকম ধরনের আমাদের সিল্ক, এরকম ধরনের ফ্যান্সি মালগুলো পেয়ে যাবেন অনলি ফর একশো কুড়ি টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে তসর পেয়ে যাচ্ছেন অনলি ফর তিনশো টাকাতে, দুশো নিরানব্বই টাকা তসর পেয়ে যাবেন। হলো আমার কাছে জামদানি, জামদানি পেয়ে যাচ্ছেন একশো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম প্রিয়াংশু শাড়ি সেন্টার যেটা বলছে ধামাকা ধামাকাই দেখেন, হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এখন কাকিনাড়া সিল্ক চলে আসছে অনলি ফর কাকিনাড়া আপনারা কিনেছেন পাঁচশো সাতশো আটশো টাকা দিয়ে অনলি ফর কাকিনাড়া, যেটা আমাদের কাছে চলে আসবে পাঁচশো কুড়ি টাকা চলে আসবে। ঠিক আছে, জামদানি চলে আসবে আমাদের কাছে অনলি ফর সত্তর টাকা আশি টাকা দিয়ে। দেখুন এরকম ধরনের ঈদের কালেকশন আছে অনলি ফর সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে চলে আসবে। দেখুন এগুলো কোনো লটের মাল না, একদম fresh unit unit collection unit মাল। দেখুন জবা চলে আসবে দুশো ষাট টাকার মধ্যে চলে আসবে। দেখুন এরকম ধরনের হ্যান্ড প্রিন্টের মধ্যে হ্যান্ড হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে, পুরো খাদির মধ্যে চলে আসছে। দেখুন অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে। দেখুন এরকম ধরনের নতুন সব তো কালেকশন খুলে দেখানো যায় না। হোলি পিন চলে আসছে, দেখুন হোলি পিন দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসবে। দেখুন হোলি পিন দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসবে। শুধু প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনার কাছে দিচ্ছে দিয়ে যাবেন। দেখুন এরকম ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন একদম সেম ব্লাউজ পিস ক্যাটালগের মধ্যে একশো চল্লিশ থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসবে। ঠিক আছে, দেখুন জামদানি কার কত লাগবে জামদানি, এরকম সিল্ক শাড়ি, এরকম বান্ডিল বান্ডিল আপনারা এখানে অবশ্যই সব কিছু পেয়ে যাবেন।
দাদা আপনার নাম,
আমার নাম প্রসেনজিৎ দত্ত, আমাদের সেন্টারের নাম হচ্ছে প্রিয়াংশু শাড়ি সেন্টার।
আপনার সেন্টারের নাম কি আছে?
অতি চিনা অতি পরিচয় সবাই জানা আছে। তো তোমার চ্যানেলে আজ আমাদের ফার্স্ট টাইম চ্যানেল করছি, তো একটা কথাই বলবো যে ভিউরা আছে যে নানান জায়গা থেকে যে মাল নিয়ে আপনারা বিজনেস করেছেন, তার থেকে বলবো যে প্রিয়াংশু শাড়ি সেন্টার একবার হলে ভিজিট করুন, তার জন্য কি ধামাকা আছে আর আপনার ব্যবসাটা কীভাবে দাঁড় করাবে, প্রতিটা মিনিটে মিনিটে যে আমাদের কথাগুলো আছে সেটা আপনার পুরোটা ভিডিওটা দেখে এক্সকিউজ করবেন, পুরোটা ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাদের ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমরা আপনাকে গাইডলাইন করে নেবো যে কীভাবে ব্যবসা করলে কত টাকা লাভ করবেন। আর বিদেশে যে পড়ে আছেন, বিদেশে পড়ে থেকে কোনো লাভ নেই, তিনশো সাড়ে তিনশো টাকা ডেলি কাজ করছেন, তার খরচা চলে যাচ্ছে। আপনি বিদেশ থেকে কিছু কামিয়ে নিয়ে এসে আপনি বাড়িতে এসে ব্যবসা করুন, তার জন্য আসতে হয় প্রিয়াংশু শাড়ি সেন্টার। আর ভিজিট করুন, অবশ্যই আপনাকে হেল্প করবো। আর আমাদের ধার বাকির ব্যবস্থাটা আছে, সেটা কীভাবে পাবেন সেটা আমাদের ফোন করে জেনে নেবেন। আর আমাদের এক্সচেঞ্জ অফার সবথেকে ভালো হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার এক্সচেঞ্জ। আপনি মাল নিয়ে যাচ্ছেন, বেচতে পারছেন না, সেই মালটা নিয়ে এসে আমাদের দেবেন, আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো মাল দিয়ে দেবো। তার থেকে বড় যারা আর তার থেকে বড় কথা যারা আপনারা মাল নিয়েছেন, এখনও আমাদের অন্য অন্য চ্যানেল দেখে মাল দিয়েছে, প্রিয়াংশু শাড়ি সেন্টার নিজস্ব পেজ দেখেও মাল নিয়েছেন, যারা এখানে এসে মাল করেছেন, যে কিছু মাল এখনও আছে তাদের কাছে অনুরোধ করছি আপনারা এসে অবশ্যই আমাদের এখানে ভিজিট করুন। আপনাদের যে সলভ প্রবলেমগুলো আমরা অবশ্যই সলভ করে প্রিয়াংশু শাড়ি সেন্টার। তো বেশি লেট করবো না, বলতে বলতে আর অ্যাড্রেসটাও বলে দেবো, কিছু কিছু মাল দেখে নিচ্ছি, কিছু লেট করবো না, ঠিক আছে।
হুম, তো চলুন এক এক করে দেখে নেবো।
আমাদের এখানে তো এ টু জেড কালেকশন আছে। আর আমাদের কাছে যেটা লট বলি, লট বলে সবাই আমার কালেকশন দেখেছি, লট বলে, লট মানে দাদা ওটা হলো পুরানো মাল পালিশ করে বিক্রি করা, কেন কোনো কোম্পানি একদম একদম পুরোটাই পুরোনো মাল, পুরোনো মাল আমরা পালিশ করে বিক্রি করা ওটা একদম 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 প্রত্যেকটা ভিডিও বলে, কিন্তু যারা বলে না আপনারা সেখানে গিয়ে বিরক্ত হচ্ছেন, কিন্তু আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই আপনাকে সত্যি কথা বলে ব্যবসা করবো, যেন আপনার ব্যবসাটাকে আমার ব্যবসাটাকে, সেটা হলো আমাদের ব্যবসার নীতি।
আচ্ছা, লট মানে কি অনেক জনে জানে। আচ্ছা, পুরোনো মাল তাই তো? আমরা ভিডিওতে প্রতিটা ভিডিওতে বলে দিয়ে লট মানে পুরানো। আচ্ছা,
আর প্রিয়াংশু শাড়ি সেন্টার সেটা সততা নিয়ে সবাইকে বলছে। দেখুন একদম একদম যেটা লট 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 বলে দেবো, যেটা ফ্রেশ ফ্রেশ বলে দেবো, ঠিক আছে?
লট যেগুলো দেখাবেন সেগুলো অবশ্যই বলে দেবেন, তাই তো?
আপনারা শুধু ফলো করবেন।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটা জিনিস বলবেন, দু টাকা চার টাকা কোনো কিছু মাল হয় না। মিনিমাম আপনাকে মাল কিনতে গেলে, ফ্রেশ মাল কিনতে গেলে আপনাকে দেড়শো টাকা দিয়ে সুতির চাপা শুরু করতে হবে, মিনিমাম দেড়শো টাকা, তার নিচে কিন্তু কোনো ফ্রেশ মাল হয় না। এ দেখুন অনলি ফর দুশো দশ টাকার মধ্যে এরকম চলে আসবে, দুশো দশ টাকার মধ্যে চলে। আমাদের কাছে কুর্তি শুরু আছে পঁয়ত্রিশ টাকা, কিন্তু পঁয়ত্রিশ টাকার মালটা হচ্ছে পুরো লটের মাল পালিশ করা, ঠিক আছে? পুরোনো মাল পালিশ করে, ওটা হকার আইটেম, যারা ফুটপাতে বিক্রি করবে বলে দেবো, আপনারা কিন্তু ফলো রাখবেন যে কী কথাটা বলছি।
হুম হুম
এগুলো হলো নায়রা কাটিং, ঠিক আছে? অনলি ফর দুশো নব্বই টাকার মধ্যে এরকম সেট চলে আসবে, বাইরে খোলা আছে, দেখিয়ে দেবো। প্রত্যেকটা আইটেম আপনি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা করে, যে আমাদের ফ্রেশ মাল কী আছে, কুর্তি নতুন, এগুলো একদম ফ্রেশ নিউ কালেকশন, ঠিক আছে? দেখুন ডবল এক্সেল, ঠিক আছে? ডবল এক্সেল পঞ্চাশ বডি আছে, ঠিক আছে? পঞ্চাশ বডি একদম কম রেটে দুশো একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি যত পিস নেন। তার থেকে যখন আমার কাছে দেখুন কেরালা কটন ব্লাউজ পিস থাকবে, একদম ব্লাউজ পিস থাকবে, একদম ঈদের ভালো একটা কালেকশন সুতির মালের মধ্যে চলে আসছে, একদম পিওর কালেকশন। আসুন একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে করে দেবো, একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে করে দেবো। যার যত পিস লাগে এখানে মাল আছে, আমাদের অর্ডার করুন, বলে দেবো। এখানে আমাদের তাঁত, তাঁত আমাদের শুরু আছে লট, যেটা লট বলে পুরানো পুরানো মাল পালিশ করে যেটা বিক্রি হয় সেটা হচ্ছে কি আপনারা আমার কাছে একশো দশ টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম
আর আমাদের কাছে ফ্রেশ মাল নিতে গেলে এ দেখুন দুশো ষাট টাকা দিয়ে শুরু আছে, দুশো ষাট টাকা দিয়ে শুরু আছে।
দুশো ষাট টাকা।
এ দেখুন এখানে তার থেকে দামি মাল, যারা একটু দামির মধ্যে খুঁজতে চাইছেন তাঁত তাঁতের মাল এ দেখুন তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা বেলকে নেবেন তাদের জন্য আর একটু রেট কম করে দেওয়া হবে, ঠিক আছে? এখানে আমাদের কাছে দেখুন ওলনা, ওলনা একদম ফ্রেশ ওলনা, এগুলো কোনো লট না, ফ্রেশ ওলনা অনলি ফর পঁয়ত্রিশ টাকা দিচ্ছি। যারা বস্তা নেবেন তাদের জন্য আরও কম দেবো, দেখুন একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের থ্রি ডি জামদানি আছে এখানে দেখুন। প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা বলবো যে মিথ্যে কথা বলে ব্যবসা করবে না, একবার হলে ভিজিট করুন। আর যারা ভিজিট করেছেন তারা অবশ্যই জানেন, যারা এখন আমার সাথে ব্যবসা করেন তারা অবশ্যই জানেন যে এখানে কি পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। একটু জেড কালেকশন আমি দেখে দিচ্ছি, এটা দেখাচ্ছি জামদানি শাড়ি দিয়ে শুরু করছি। আর আমাদের কাছে একটা জিনিস মনে রাখবেন যে ব্যবসা করতে গেলে আপনাকে চিন্তা করতে হবে না। দেখুন অনলি ফর তিনশো সাড়ে তিনশোর মধ্যে চলে আসবে, একদম পম পম লাগানো আছে। এখানে আমাদের কুর্তির কালেকশন আছে, এখানে পাঞ্জাবি আছে। দেখুন পাঞ্জাবি আমাদের কাছে শুরু আছে একশো কুড়ি টাকা, সেটা একশো কুড়ি টাকার মালটা হলো লট আইটেম, ঠিক আছে?
আচ্ছা হুম
কোনো গ্যারান্টি থাকে না কিন্তু লট আইটেমে কোনো গ্যারান্টি দেবো না আমরা, গ্যারান্টি ছাড়া মাল। আর যেটা গ্যারান্টি দেবো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ছেঁড়া কাটা সব প্রিয়াংশু শাড়ি সেন্টার। দেখুন একশো কুড়ি টাকা এরকম ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। যার যত পিস লাগে দেখুন বিয়ে বিয়েতে পেয়ে যাবেন শেরবানি, বিয়ের ড্রেস পেয়ে যাবেন এখানে। দেখুন যত রকমের বলবেন, গেঞ্জি দিয়ে শুরু করে দেখুন বক্স পিস গেঞ্জি, ব্র্যান্ডেড গেঞ্জি, সামনে ঈদ আছে এবং চৌত্রিশ সেল আছে, সব কিছু মাল নিতে গেলে দেখুন একশো চল্লিশ টাকা এরকম ধরনের সেট পেয়ে যাবেন, ঠিক আছে? কলার দেওয়া গেঞ্জি। তো একটা কথা হলো এখানে আছে দেখুন স্পার্কি জামা, আমাদের কাছে শার্ট শুরু আছে অনলি ফর পঁয়ত্রিশ টাকা দিয়ে, পঁয়ত্রিশ টাকা মাল লটের মাল, ঠিক আছে?
হুম
কোনো গ্যারান্টি নেই। দেখুন এটা হলো স্পার্কি, এমআরপি দেওয়া আছে মিনিমাম সাতশো টাকা, ঠিক আছে? আপনি দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে পমপম লাগানো জামদানি আছে, দেখুন আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, আপনি যে বাড়িতে বসে ব্যবসা করছেন, আপনি যে মালটা কিনছেন সাতশো আটশো টাকার মধ্যে, সেই মালটা আমরা এমআরপি দেওয়া আছে আমাদের কাছে আটশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। স্পার্কি মাল আছে এটা, ঠিক আছে। যার যত পিস লাগে, এখন বাচ্চাদের ফরক অনলি ফর পঁচিশ টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে শুরু। এটাও ভাববেন না যে ওটা পুরনো, ওটা কিন্তু একদম ফ্রেশ মাল। তেরো তেরো টাকা পঞ্চাশ পয়সা আমাদের এরকম ধরনের ফরক শুরু আছে। যার যত পিস লাগবে আমরা দিতে পারি। দেখুন এগুলো ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে। আমাদের এখানে জামদানি তো আছে, এরকম সিল্ক আইটেম, এরকম ধরনের বান্ডিল বান্ডিল সিল্ক থাকবে, আপনি আপনাদের কাছে একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। দশ পিসের সেট আপ থাকবে, দশ পিসের সেট আপ থাকবে। এই দেখুন জামদানি, আমাদের এরকম বস্তা বস্তা জামদানি, যার যত পিস লাগবে অবশ্যই আপনাদের করে দেবো। এখানে বেবি সেট দিয়ে দেখুন, এগুলো একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কাতান সিল্ক একদম ফ্রেশ মালের মধ্যে পেয়ে যাবেন, কোনো ডিসপুট নেই মালের মধ্যে, একদম ফুল গ্যারান্টি। এগুলো যারা অনেকে দেখা দেখাবেন দুশো টাকা আড়াইশো টাকা দেখাচ্ছে, এই মালগুলো দেখিয়ে আপনাদের বিভ্রান্ত করছে, সেটা প্রেমে পড়বেন না। আমাদের কাছে বাচ্চাদের দেখুন এরকম ধরনের সেট হট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের কাছে item A to Z blouse দিয়ে শুরু করে ব্লাউজ শুরু হচ্ছে আমাদের কাছে অনলি ফর বিয়াল্লিশ টাকা দিয়ে, বিয়াল্লিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু আছে। কোনো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা ব্লাউজ পাওয়া যায় না, কেন ওটা হলো সাইজের প্রবলেম থাকে। যেটা বলো বলে ব্যবসা করবো, আপনারা শুধু এখানে এসে ভিজিট করুন। আর আমাদের প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আপনাদের হেল্প করবে ব্যবসার জন্য। যে ব্যবসা করতে গেলে কী দিয়ে কী করে, দেখুন কুর্তি আমাদের স্যাম্পেল দেওয়া আছে, দেখো এইসব মাল বেরিয়ে যাচ্ছে। আবার একটা কথা, যারা বাড়িতে বসে ব্যবসা করছো, বাড়িতে বসে ব্যবসা করছো, পয়সা পয়সা পাঠাতে ভয় পাচ্ছ, তাদের জন্য একটা কথাই বলবো যে আমাদের এখানে এসে একবার হলো ভিজিট করুন। ভিজিট করে আমাদের বলুন যে কিভাবে পয়সা পাঠাবেন। যে অনেকে ভাবছেন পয়সা পাঠাতে পারছেন না, যে পয়সা পাঠালে মার হয়ে যাবে, মারের কোনো ব্যাপার। দেখুন সব পিপিটা মাল যাচ্ছে, পেমেন্ট করে দিয়েছে, তাদের মালটা যাচ্ছে, কিন্তু পেমেন্ট করে সব জায়গার মাল আছে এগুলো। দেখুন ছাপা, এগুলো হচ্ছে একশো কুড়ি টাকার ছাপা পেয়ে যাচ্ছেন, একশো কুড়ি টাকার ছাপা একদম ফুল গ্যারান্টি থাকবে এগুলো, একশো কুড়ি টাকার ছাপা। দেখুন দেড়শো টাকার ছাপা ফুল গ্যারান্টি থাকবে, কোনো ডুপ্লিকেট, দেড়শো টাকার ছাপা। এরকম ধরনের বাংলাদেশের ছাপাগুলো পেয়ে যাচ্ছেন দুশো বারো টাকার মধ্যে। এরকম মেনু মালা হেড অফিস পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এ দেখুন এরকম একটা পেয়ে যাচ্ছেন মিনু, মিনু পেয়ে যাচ্ছেন আমার কাছে দুশো তিরিশ থেকে। যারা বেল নেবেন বেলটার দাম কিন্তু আলাদা, এটা সিঙ্গেল পিসের দাম হচ্ছে। আমাদের কাছে দেখুন কুর্তি বলেছিলাম পঁয়ত্রিশ টাকা করে কুর্তি, কোনো গ্যারান্টি নাই, নিয়ে এরকম করে ফেলে দেবেন একশো টাকা করে বিক্রি করবেন, একশো টাকা করে বেচবেন। পেটিকোট এরকম নিয়ে ফেলে দেবেন একশো টাকা করে বেচবেন, আমার কাছে অনলি পঞ্চান্ন টাকা। কিন্তু যেটা যেটা বলে দেবো সেটা বলেই দেবো, বলে বেচবো। দেখুন ষাট টাকার মাল এগুলো অনলি ফর ষাট টাকা সিল পেয়ে যাবেন। যারা বেল বস্তা নেবেন একশো কুড়ি বস্তা পঞ্চান্ন টাকা করে পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। আর আমাদের কাছে শাড়ি সত্তর টাকার শাড়ি আছে, দেখুন একদম ফ্রেশ মালের মধ্যে পেয়ে যাবেন, কোনো লট না, ফ্রেশ মাল এটা, ঠিক আছে। স্টাম্প থাকবে, ব্লাউজ পিস থাকবে মালে। দেখুন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। দেখুন স্টাম্প আছে, আমি স্টাম্প দেখিয়ে দিচ্ছি আপনাদের, হয়তো বিশ্বাস করবেন, এটা একদম ফ্রেশ মাল, কালার গ্যারান্টি থাকবে। এই মালটা আমাদের কাছে সত্তর টাকা। আর আপনারা এইসব মাল নিয়ে অবশ্যই বেশি না বেচতে পারবেন, একটা মালে দেড়শো টাকা বেচতে পারবেন, মিনিমাম পঞ্চাশ ষাট টাকা লাভ হবে। তো একটা কথা বলবো, এখানে বাচ্চাদের ফরক তো সব কিছুই আছে। আর আমাদের কাছে একটা কথা বলবো যে বাংলাদেশের কিছু কালেকশন দেখি, দেখুন লুঙ্গি, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, যতটা পারছি দেখাচ্ছে। এরকম লুঙ্গি অনলি ফর চল্লিশ টাকা করে লুঙ্গি পেয়ে যাবেন, দশ পিসের এরকম বান্ডিল থাকবে। কিন্তু মালটা লটের হলো, কিন্তু মালটা গ্যারান্টি মাল, লটের মধ্যে গ্যারান্টি মাল থাকবে এটা, ঠিক আছে। আপনারা শুধু আসুন, একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। আর আমি একটা কথা বলি, অ্যাড্রেসটা তো বলতে ভুলে গেছি, অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর, এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। যারা আপনারা কলকাতা থেকে আসতে চাইছেন তারা একবার হলো শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে এসে আমাকে ফোন করবে, তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমরা অবশ্যই আপনাকে গাইড করে নেবো। আর যারা বহরমপুর মুর্শিদাবাদ থেকে আসতে চাইছেন তারা কলকাতার বাস ধরুন, কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাস বা গোবিন্দপুর বাজার বলবেন, ওখানে এসে ভিজিট করলে আমাদের অবশ্যই আমরা অবশ্যই আপনাদের গাইড করে নেবো। এ দেখুন বাংলাদেশের পপকর্ন আপনি চারশো পাঁচশো টাকা কিনেছেন, এখন চলছে আমাদের কাছে অনলি ফর তিনশো টাকা, তিনশো টাকা। যারা বেশি নেবেন দশ পিসের বান্ডেল তাদের জন্য রেট কমে যাবে। এখানে বাংলাদেশের টোটাল আইটেম আছে, যার ঈদের জন্য খুব প্রয়োজন, একবার হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ফোন করুন, অবশ্যই আমরা আপনাকে গাইড করে দেখুন। একদম ইউনিট কালেকশন বাংলাদেশের তাঁতের শাড়ি, এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর সাড়ে তিনশো টাকার মধ্যে। আমাদের কাছে তসর, তসর শুরু আছে দুশো নিরানব্বই টাকা। এটা কিন্তু কোনো লট না, আমি বলে দিচ্ছি এটা কোনো লট না, একদম ফ্রেশ মাল। যারা আপনার কাছে চারশো পাঁচশো টাকা নিয়ে সেই মালটা আমার কাছে দুশো নিরানব্বই টাকা। তসর যত পিস বলবেন এখানে আমাদের এরকম স্যাম্পল থাকবে, সব দিয়ে দেওয়া হবে। তো একটা কথা হলো সবাই আসুন, আর ব্যবসা করতে গেলে সততা লাগে যে একটা জায়গা, সেই জায়গাটা হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার। একবার হলেও ভিজিট করুন, ভিজিট করে আমরা অবশ্যই ফোন করুন, আমরা স্ক্রিনে দেওয়া নম্বরে আমরা অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করে নেবো আর কীভাবে কী ব্যবসা করেন। আর একটা কথা হলো, ব্যবসা দাঁড় করানোর জন্য আমি আছি প্রিয়াংশু শাড়ি সেন্টার। আর আমি বলি প্রসেনজিৎ দত্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার, সুস্থ থাকবেন।